হজরত সাঈদ ইবনু মুসাইব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হে বৎস, যদি কারো অকল্যাণ সাধনার চিন্তা না করে তুমি তোমার দিন এবং রাত অতিবাহিত করতে পারো তাহলে তাই করো। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে বৎস, এটাই আমার পথ। যে ব্যক্তি আমার পথকে ভালোবাসলো সে আমাকেই ভালোবাসলো, যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে সাথী হবে। হাদিসের মূল ইবারত হচ্ছে, ইয়া বুনাইয়া ইন কাদারতা আন তুসবিহা ওয়া তুমসিয়া লাইসা ফি কলবিকা গিশাউন লিআহাদিন ফাফআল। সুম্মা ক্বালা লি ইয়া বুনাইয়া যালিকা মিন সুন্নতি ওয়া মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন যে হে বৎস, কারো অনিষ্ট করার চিন্তা যদি তোমার মাথায় না থাকে এবং এই অবস্থায় তুমি যদি সম্ভব হয় তোমার রাত এবং দিন পার করতে পারো তাহলে তুমি তাই করো। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বললেন, আনাস রাদিয়াল্লাহু আনহু, হে হে বৎস, হে আমার পুত্র, জালিকা মিন সুন্নাত, এটাই হচ্ছে আমার রীতি। অর্থাৎ কারো অন্য কারো কোনো রকমের অনিষ্ট চিন্তা না করেই দিন এবং রাত পার করা, এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। ওয়া মান আহইয়া সুন্নতি, আর যে ব্যক্তি আমার সুন্নতকে জীবিত করলো, শাব্দিক অর্থ, যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে বলেন যে ব্যক্তি আমার রীতিকে জীবিত করলো, ফাকাদ আহাব্বানি, সে অবশ্যই আমাকে ভালোবাসলো। ওমান আহাব্বানি, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসে, কানা মাইয়া ফিল জান্নাত, সে আমার সঙ্গে জান্নাতে থাকবে বা আমার সঙ্গে আমার জান্নাতে আমার সাথী হবে। আমরা বর্তমান সমাজে কতজন আছি অন্যের অনিষ্ট চিন্তা ছাড়াই রাত পার করি, অন্যের অনিষ্ট ছাড়া চিন্তা ছাড়াই দিন পার করি? আমরা অনেকেই আছি, আমাদের রাত যায়, পরদিন কীভাবে অন্যের ক্ষতি করব। আমাদের দিন শুরু হয় আমরা কিভাবে অন্যের ক্ষতি করব এই চিন্তা নিয়ে। যারা আমরা যারা এই এই ধরনের চিন্তা নিয়ে আমাদের দিন এবং রাত পার করি, তারা মূলত এই হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রীতি, আল্লাহ রসুলের যে সুন্নাহ, সেই সুন্নতের বিরোধী। আর যারা আল্লাহ রসুলের সুন্নতের বিরোধী, তারা কি আসলেই ইসলামের উপরে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথের উপরে আছে? আসুন আমরা আল্লাহ রসুলের সুন্নতের উপরে থাকার জন্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত আল্লাহ রসুলের রীতিনীতির উপরে থাকার জন্য সবসময় অন্যের অনিষ্ট চিন্তা না করে অন্যের কল্যাণ কামনার সাথে আমাদের দিন এবং রাতগুলো অতিবাহিত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।